আমরা জানতে পেরেছিলাম ডেপুটেশনের মাধ্যমে যে ওবিসি কেসের জন্য যে সমস্ত পরীক্ষা টরীক্ষাগুলো আটকে আছে সে শিডিউল তৈরি হয়নি। নমস্কার সবাইকে, Dhrubotara Educare-এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। তো তোমরা সবাই জানো যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে ওবিসি নিয়ে আর কোনো সমস্যা নেই এবং বিধানসভায় কিন্তু একটা ওবিসির বিল পাস হয়েছে। তো সেইটাকে চ্যালেঞ্জ করে আবার হাইকোর্টে কিন্তু কেস হয়েছে, আবার কিন্তু হাইকোর্টে কেস হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ এটা 11ই জুনের একটা আর্টিকেল, যেটা হচ্ছে নিউজ 18 বাংলার। কি বলেছে এতে, যে হাইকোর্টের রায়ের পরিপন্থী 140 ওবিসি সম্প্রদায়ের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ আদালতে, ফের কি সব আটকে যাবে জটে? বলেছেন যে যেই নতুন বিলটা পাস হয়েছে, অর্থাৎ নতুন যে লিস্টটা দেওয়া হয়েছে ওবিসি এ এবং ওবিসি বিকে ভাগ করে, সেখানে বলা হয়েছে যে সেখানেও নাকি গরমিল আছে এবং সেখানে কিন্তু আবার এইটাকে নিয়ে কিন্তু কেস হয়েছে। এবং সেই কেসটা কোথায় হয়েছে, যে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চে শুনানির সম্ভাবনা এবং গতকাল এই মামলাটা দায়ের হয়েছে এবং আগামী সপ্তাহে শুনানির কিন্তু একটা সম্ভাবনা দেখা দিচ্ছে, মানে আগামী সপ্তাহে কিন্তু শুনানি আছে। এবার দেখো আমি একটা কথা বলছি, আমি আরেকটা জিনিস তোমাদের দেখাচ্ছি। তো দেখো, যারা প্রিপারেশান নিচ্ছিলে তারা তো একটা মোটিভেশন ফিরে পেয়েছিলে যে ওবিসি কেস প্রায় মিটতে চলেছে এবং পড়াশোনাটা আবার শুরু হয়তো করেছিলে, যাই হোক। কিন্তু আবার তোমরা দেখতে পাচ্ছ যে একটা কেস হয়ে গেছে অলরেডি এবং আমাকে কিন্তু অনেকেই মেসেজ করছে, তাহলে দাদা এখন কী করবো, এভাবেই তো কেস চলছে, আমরা কি অন্য পরীক্ষা প্রিপারেশান নেবো নাকি যেরকম WBP KP continue করছি সেটা করবো। দেখো আমি একটা কথা বলি, এইভাবে কিন্তু একটা কেস দীর্ঘ সময় ধরে চলতে পারে না এবং চললেও কেসটা নিয়ে তো আমি কিছু বলতে পারবো না, যেহেতু কেসটা এখনও পেন্ডিং আছে সুপ্রিম কোর্টে। তো একটা জিনিস কিন্তু ক্লিয়ার যে সুপ্রিম কোর্টে সম্ভবত 15ই জুলাই কিন্তু হিয়ারিংটা রয়েছে ওবিসি সংক্রান্ত। তো সেই 15ই জুলাই পর্যন্ত কিন্তু আমাদের ওয়েট করতেই হবে। আমরা যারা পরীক্ষার্থী আছি 15ই জুলাই, খুব সম্ভবত 15ই জুলাই ডেটটা, তো সেই 15ই জুলাই যে ডেটটা, সেই ডেটটা পর্যন্ত কিন্তু আমাদের ওয়েট করতেই হবে। এটা কিন্তু একটা বাস্তব যে আমাদেরকে 15ই জুলাই অবধি ওয়েট করা ছাড়া আর কোনো আমাদের রাস্তা নেই। এছাড়াও কিন্তু যে 19শে জুন সেখানে কিন্তু এসএলপির হিয়ারিংটা রয়েছে ওবিসি সংক্রান্ত হাইকোর্টে, সেইখান থেকেও কিন্তু কিছু একটা উঠে আসতে পারে। এবারে আমি তোমাদের যেটা বলছি, দেখো এইটা আজকালের একটা প্রতিবেদন, এইটাও কিন্তু অ্যাকচুয়ালি কালকেরই প্রতিবেদনটা। তো সেইখানে বলা হয়েছে যে এখন সব নিয়োগ এবং ভর্তি প্রক্রিয়া শুরু করতে পারবে সরকার, এটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বলেছিলেন বিধানসভায়। এখানে সমস্ত কিছু বলা রয়েছে যে যেহেতু এখনও পর্যন্ত স্নাতক স্তরে ভর্তির পোর্টালও চালু হয়নি, সেখানেও কিন্তু আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী বলেছেন যে স্নাতক স্তরে যে ভর্তির পোর্টাল সেটা কিন্তু খুব শীঘ্রই চালু হবে এবং পোর্টাল কিন্তু চালু হবে। দেখো একটা যখন ভর্তির পোর্টাল চালু হবে, এবারে পিএসসিও যেহেতু পরীক্ষার রেজাল্টগুলো আস্তে আস্তে বের করতে আরম্ভ করেছে এবং আমরা শুনতে পাচ্ছি যে তোমার মিসলেনিয়াসের রেজাল্ট বেরোতে চলেছে, মিসলেনিয়াসের পরীক্ষা হবে, তো যেই ভিত্তিতে ওইটা হবে সেক্ষেত্রেও সেই ভিত্তিতেই আমাদের পুলিশের পরীক্ষাগুলোও কিন্তু চালু রাখা অবশ্যই দরকার। এবং মুখ্যমন্ত্রী যেহেতু বলে দিয়েছেন, উনি যেহেতু বলেছেন যে নিয়োগ টিয়োগ সমস্ত কিছুই করতে পারবে এবারে সরকার, এবারে আর কোনো জটিলতা রইল না, তো সেখান থেকে কিন্তু আমার মনে হয় যে একটা পজিটিভ দিক অবশ্যই উঠে আসছে এবং কিছু না কিছু একটা সুরাহা হবে, কিছু না কিছু একটা সুরাহা অবশ্যই বেরোবে 15ই জুলাই, 15ই জুলাইয়ের মধ্যে কিন্তু একটা অবশ্যই সুরাহা বেরোবে। এবং তোমরা যেরকম শুনতে পাচ্ছ যে সেপ্টেম্বরে নাকি এক্সাম হতে পারে, সেটা কিন্তু অবশ্যই হতে পারে, না হওয়ার কিছু নেই। আমি বলছি যে জুলাই মাসে যদি আমাদের কেসটা মিটে যায়, যেহেতু পিআরবি থেকে বলা হয়েছিল যে কেস নিয়ে কোনো একটা গ্রিন সিগন্যাল পেলেই আমরা পরীক্ষা সমস্ত কিছু চালু করে দেবো, এবং লাস্ট ডেপুটেশনও কিন্তু আমরা জানতে পেরেছিলাম ডেপুটেশনের মাধ্যমে যে ওবিসি কেসের জন্য যে সমস্ত পরীক্ষা টরীক্ষাগুলো আটকে আছে সে শিডিউল তৈরি হয়নি। তো এভাবে কিন্তু আমরা বুঝতে পারছি এবারে যে পরীক্ষাটা কিন্তু অ্যাকচুয়ালি হতে চলেছে, কিন্তু কবে হবে সেটার যেরকম এখন আমরা ডেটটা ঠিক পাইনি, ডেটটা অফিসিয়ালি জানানো হবে হয়তো, ওবিসি কেস মিটে গেলেই কিন্তু অফিসিয়ালি জানানো হয়ে যাবে ডেটটা, ঠিক আছে। তো আমার মনে হয় ওবিসি কেস খুব দ্রুতই মিটতে চলেছে, এটা নিয়ে প্যানিক হওয়ার কোনো দরকার নেই যে আবার নতুন করে কেস হয়েছে বা কিছু। তো বিচারপতিরাও হয়তো দেখবেন বিচার করে যে কী ব্যাপারটা, এবং তারপরে কিন্তু একটা জাজমেন্ট উঠে আসবে, এবং 15 জুলাই তো অলরেডি হিয়ারিং রয়েছে। তো তোমরা সবাই ভালো করে পড়াশোনা চালিয়ে যাও, এটা নিয়ে কোনো প্যানিক হওয়ার দরকার নেই। কেস হয়েছে, আমার মনে হয় যে কেসটা হয়তো তাড়াতাড়ি মিটে যাবে, দেখা যাক কী হয়। তো আশা করি সমস্ত কিছু ভালোই হবে, এবং আমিও চাই পরীক্ষাটা যাতে খুব তাড়াতাড়ি হয় এবং পুজোর আগেই যাতে পরীক্ষাটা হয়, আমি সেটাই চাই। আশা করছি পুজোর আগেই হবে। ধন্যবাদ সবাইকে, এবং তোমরা চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং আমাদের পাশে থাকবে Dhrubotara Educare-এর। ধন্যবাদ সবাইকে।